খেয়াল করবেন বিষয়টা, পাহাড়ের গুহার মধ্যে পানি পাহাড়ের ভিতরে ঢুকে গেছে। ঢুকে যখন পড়লো, আল্লাহর অশেষ কুদরত বন্ধু, আল্লাহর হুকুমে একটা বিশাল বড় পাথর উপর থেকে ধসে পড়লো। ধসে যে পড়েছে, তারা যে রাস্তা দিয়ে গুহার ভিতরে ঢুকেছে, লোক কয়জন? তিনজন লোক। তারা যে গুহার ভিতরে প্রবেশ করেছে, যেই মুখটা দিয়ে এই মুখটা পুরোটা বন্ধ হয়ে গেল। তারা আবার চাইয়া দেখে বন্ধু, তাদের এই গুহার ভিতর থেকে বের হবার দরজা বন্ধ হয়ে গেছে। পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কোন মানুষ জানে না, এই গুহার ভিতরে তিন তিনটা জ্যান্ত মানুষ প্রবেশ করেছে। প্রবেশ করার পরে আটকা পড়ে গেছে। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, হাজার চেষ্টা করলেও পৃথিবীর কোন মানুষ এই পাথর এই দরজা থেকে সরানোর ক্ষমতা নেই। মালিক যদি দয়া করে এই পাথরটা না সরায়, তিনজন লোক এই পাথরের পাহাড়ের গুহার মধ্যে প্রবেশ করে বিপদগ্রস্ত। তারা চিন্তা করতেছে এখন কি করব, কি করা যায়, এখন আমাদের কি করণীয়। চিন্তা করতে করতে তিনজন মিলে একটা চিন্তা করলেন, আমাদের জীবনে অনেক আমল আমরা করেছি, আমাদের জীবনে আমরা অনেক নেক আমল করেছি, আমরা আমাদের জীবনের আমলগুলোর যে কোনো একটা উসিলা দিয়ে আজকে আল্লাহর কাছে দরখাস্ত করব, আল্লাহ যেন এই দরখাস্তের উসিলায় আমাদেরকে কবুল করে নেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনাদের কি ঘুম আসছে? আমার সত্যি আলোচনা করতে ভাল লাগতেছে না। বললাম না আজকে কয়েক বছরের মধ্যে এরকম পরিবেশ আমি পাই নাই। এই সন্ধ্যাবেলা মানুষ এইভাবে ঘরে যেয়ে ঘুমায়, মাত্র বাজে 10টা 17, আমি স্টেজে উঠি 10টা 11টায়, নামি 2টায় 3টায়। মানুষ মানে প্যান্ডেল ছেড়ে কোথাও যায় না। আপনারা অনলাইনে দেখবেন আলোচনার জগতে কি পরিমাণ মানুষ উপস্থিত হয়। আলোচনা করছি এই জন্য, মনটাকে শান্ত করছি এই জন্য, এতগুলো মানুষ চলে গেছে কিন্তু তার মধ্যেও আপনারা আল্লাহ রাসূলের প্রেমে এখানে আছেন, এটা হলো সবচেয়ে বড় কথা, ঠিক না? এই জন্য আপনারা যেন খুশি হন, কিছু শিখতে পারেন, আল্লাহ যেন আজকের এই মাহফিলটাকে কবুল করে দেয়। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ থাকলেই যে কবুল হবে এমনটি নয়, আবার অল্প মানুষ হলে যে মাহফিলটা কবুল হবে না এমনটিও নয়। আল্লাহর কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতার দাবি রাখে, গ্রহণযোগ্যতার জায়গা তৈরি করে প্রেম। প্রেম হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনারা খেয়াল করেন, পাহাড়ের ভিতরে মানুষগুলো, পৃথিবীর কে হয় জানে না। এত বড় পাথর হাদিস শরীফের মধ্যে আসছে, চাইলেও পৃথিবীর কেউ এটাকে সরাইতেও। বন্ধুরে আমার, এবার তারা তিনজনের মধ্যে একটা পরামর্শ হলো। পরামর্শটা হলো এমন, আমাদের জীবনে যে নেক আমলগুলো করেছি, এর মধ্যে যেই কোনো নেক আমলের উসিলা দিয়ে আজকে আল্লাহর কাছে দরখাস্ত দিব। এর মধ্যে যিনি প্রথম আল্লাহর দরবারে দরখাস্ত করবে ইনি হলেন মা বাবার পাগল সন্তান। সর্বপ্রথম যিনি মা বাবার সর্বপ্রথম যিনি দরখাস্ত দিবে তিনি হলেন মা বাবার পাগল সন্তান। বন্ধুরে আমার, এবার ওই ব্যক্তিটা আল্লাহর কাছে দরখাস্ত করবে, এমন একটা নেক তার জীবনে দাঁড় করালেন। তার জীবনের নেক আমলটা হলো বন্ধু, সে মা বাবাকে এত বেশি ভালোবাসতেন, মা বাবাকে এত বেশি মহব্বত করতেন। সে ছিল একজন কাঠুরিয়া। ও বন্ধু, জঙ্গলে যাইতেন কাঠ কাটার জন্য, জঙ্গল থেকে কাঠ কেটে এনে তিনি তার জীবিকা নির্বাহ করতেন। এমন একজন কাঠুরিয়া ছিলেন বন্ধু। ওনার ঘরে একটা দুধের প্রাণী ছিল, দুধ দহন করতেন বাবা মার জন্য। একদিন কাঠ কাটতে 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 দেরি হয়ে গেল। কাঠ কাটতে কাটতে যখন দেরি হয়ে গেল, বাড়িতে ফিরলেন তিনি দেরি করে। বাড়িতে দেরি করে ফেরার পরে এবার বন্ধু কি করলেন, ওই যে গাভী আছে বন্ধু, দুধ দহন করলেন। দুধ দহন করে পাত্রটা যখন তিনি হাতে নিলেন, পাত্রটা হাতে নেওয়ার পরে ওনার সন্তান জাগ্রত হয়েছে। সন্তান ডেকে ডেকে বলছে, বাবা গো, আমাকে একটু দুধ পান করতে দাও, আমি একটু দুধ পান করব। বাবা ডেকে ডেকে বলে, না না, আমার বাবা মাকে যতক্ষণ পর্যন্ত আমি দুধ পান করাতে পারবো না ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে দুধ দিব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বাচ্চাটা বাবার পা পর্যন্ত জড়িয়ে ধরেছে একটুখানি দুধের জন্য বন্ধু, একটুখানি দুধের জন্য বাচ্চাটা পা জড়িয়ে ধরেছে, কিন্তু বাবার মন গলেনি। বাবা ডেকে ডেকে বলতেছেন, আমি আমার বাবা মাকে দুধ না খাওয়ানো পর্যন্ত আমি তোমাদেরকে দুধ দিব না। দেখতে দেখতে বন্ধু সকাল হয়ে গেল। সকাল যখন হলো, সকাল হওয়ার পরে বাবা মা ঘুম থেকে জাগলো। জাগার পরে তারা যখন ফ্রেশ হলেন, নামাজ টামাজ শেষ করলেন, তাদেরকে আগে দুধ দিয়েছিলেন বাবা মাকে খাওয়ার জন্য, কিন্তু নিজের রসের সন্তানকে একটা ফোঁটা দুধ খেতে দেননি। আজকে এই সন্তানটা পৃথিবীর কেউ জানে না, ওই পাহাড়ের মধ্যে বন্ধু বিপদে পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করে দিলেন, মালিক মনিব, আমি ওই দিন আমার বাবা মাকে ভালোবাসাটুকু দিয়েছিলাম, এই প্রেমটুকু দিয়েছিলাম, এটার উদ্দেশ্য ছিল তুমি আল্লাহর সন্তুষ্টি। ওই দিনের এই আচরণ, ওই দিনের এই প্রেম, ওই দিনের এই ব্যবহার, ওই যে আমি আপনাদেরকে বললাম ওবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেছে বাবা মার সাথে মিষ্টি আচরণ করো, ভদ্র আচরণ করো, নম্র আচরণ করো, এমন ভাবে ভালোবাসো, প্রত্যেকটা সেক্টর মিলিয়ে তাদেরকে ভালোবাসো। এক জায়গায় ভালোবাসলে আরেক জায়গায় কষ্ট দিলা, এটা কখনোই পরিপূর্ণ হতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুলাইমান আল কাদরী সাহেবের আগমন কল্যাণবাসীর পক্ষ থেকে।
বন্ধুরে আমার, এবার কি করলেন? আল্লাহর কাছে দরখাস্ত করে দিলেন, মালিক ওই দিনের এই কাজ যদি তোমার কাছে কবুল হয়ে থাকে গো, তাহলে আজকে ওই দিনের এই আমলের উসিলা আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করো। ওই মা বাবার পাগল পাথরের মধ্যে বন্ধু আটকা পড়ে আছে, ওনার এই দরখাস্ত দেওয়া শেষ হইতে দেরি রে, আল্লাহর কুদরতে পাথরটা একটু সরে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর কোন মানুষ, পৃথিবীর কোন হাত লাগেনি, বুখারী শরীফের মধ্যে এসেছে, ওই পাথরটা আস্তে করে অটোমেটিক্যালি একটুখানি সরে গেল। পাথরটা যখন বন্ধু সরে গেল, পাথর সরে যাওয়ার পরে অবন্ধু তার একটু আশ্বস্ত হলো, তাদের মধ্যে আরো বেশি প্রেম জন্ম হলো। এবার দ্বিতীয় ব্যক্তি হলো যুবক, আজকে এটা তোমাদের দিকে যায়। দ্বিতীয় ব্যক্তির যে জীবনের কর্মটা ছিল, সে তার একজন চাচাতো বোনকে ভালোবাসত, অনেক চেষ্টা করেছে ওই মেয়েটাকে যুবকটা কাছে পাওয়ার জন্য, তার যে ভালোবাসা, তার যে মন, তার খায়েশ মেটানোর জন্য, কিন্তু কোনোভাবেই বন্ধু মেয়েটাকে কাছে পায় না। একটা সময় তৎকালীন সময়ে দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। তখন ওই ছেলেটা কি করলেন, এই দুর্ভিক্ষের সময় তার সুযোগটা কাজে লাগাতে চাইলেন। ওই মেয়েটাকে 200 দেরহাম দিলেন। 200 দেরহাম দেওয়ার পরে বন্ধু তার কাছাকাছি গেলেন। কাছাকাছি যাওয়ার পরে এই ছেলেটা যখন, 2 নাম্বার ছেলেটা যখন ওই চাচাতো বোনের কাছে যখন চলে গেল, চাচাতো বোন একটা ডাক দিয়ে বলল, না না, আমাকে স্পর্শ করো না, আমাকে টাচ করো না। তার কারণ হলো আমাকে যিনি মোহরানা দিয়ে বউ করে বাড়ি বাড়ি নিয়ে যাবে, যার ঘরে নিয়ে যাবে, তার জন্য আমাকে এই সতীত্ব রক্ষা করতে হবে, তুমি আমার ইজ্জত লুণ্ঠন করো না। এবার এই কথাটা বলতে দেরি, যুবক সঙ্গে সঙ্গে মেয়েটা থেকে অনেক দূরে চলে গেল এবং ওই মেয়েটাকে 200 দেরহাম দিয়েছিলেন। ওই 200 দেরহামের দাবিও ছেলেটা মাফ করে দিলেন। আজকে এই ছেলেটা পৃথিবীর কেউ জানে না বন্ধু, বিপদের মধ্যে পড়ে আছে, পাহাড়ের গুহার মধ্যে বিপদগ্রস্ত হয়ে আছে। আল্লাহকে একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি ওই দিন এত কাছে মেয়েটাকে পেয়েছিলাম, আমি চাইলে সেদিন যা ইচ্ছা তাই করতে পারতাম। যখন মেয়েটা আমাকে প্রস্তাব করলো, আমার মনে হয়ে গেল তোমার প্রেমের কথা, ওই যে তুমি বলেছো ইন্নাল্লাহা সারিউল হিসাব, তুমি যে আমাদের কাছ থেকে হিসাব নিবে এটা আমি বুঝতে পারলাম, জানতে পারলাম, মনের মধ্যে সেটা জন্ম হলো। এই জন্য সেদিন আমি ওই নোংরা কাজ করতে গিয়েও সেখান থেকে ফিরে আসলাম। বন্ধু, এই জায়গাটাতে আমি আরেকটা ঘটনা ঢুকাইতে চাই আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আল্লাহর প্রিয় একজন যুবক বান্দা, সে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়তেন মসজিদে গিয়ে, কিন্তু নামাজে যাওয়ার পথে পাশে একটা বাড়ি ছিল, ওই বাড়ির মধ্যে বন্ধু একটা সুন্দরী যুবতী মেয়ে ছিল। এই সুন্দরী যুবতী মেয়েটা এই ছেলেটাকে এত বেশি ভালোবাসতো, ভালোবাসতে বাসতে তার মনের ঘরে এত গভীর প্রেম পয়দা হলো। এবার তিনি কি করলেন, ওই ছেলেটাকে কাছে পাইতে অনেক অনেক প্ল্যান প্রোগ্রাম তিনি করলেন। করতে করতে অবশেষে হঠাৎ করে একদিন ছেলেটা এশার নামাজ পড়ে আসার সময় মেয়েটা এমন ভাবে প্রেম আকাঙ্ক্ষা দেখালো, ছেলেটা শয়তানের ধোকায় প্রতারিত হয়ে মেয়েটার ঘরে চলে গেল। মেয়েটার ঘরে চলে যাওয়ার পরে গিয়ে দেখলো একটা স্বামী স্ত্রী বিয়ের পরে ভাসর ঘরে যেমনি সাজায়, মেয়েটা তার ঘরটাকে এমন ভাবে সাজিয়ে রাখছে। ছেলেটা যখন ওই ঘরের মধ্যে প্রবেশ করলো, করার পরে ওই যে কাল কিয়ামতের দিন হাসর হবে, ওই যে কিয়ামতের দিন আল্লাহর আদালতে তাকে দাঁড়াতে হবে, এই ভয় আতঙ্ক বন্ধু তার মধ্যে কাজ করতে শুরু করলো। তখন ওই দিনের কথা মনে করে, হাসরের দিনের ভয়ঙ্করতার কথা মনে করে চিন্তা করতে করতে মেয়েটার ঘরের মধ্যেই ছেলেটা বেহুশ হয়ে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ছেলেটা যখন বেহুশ হয়ে গেল, অ বন্ধু, এদিক দিয়ে অনেক রাত হয়ে গেছে, বাবা মা সন্তানকে খোঁজে কোথাও বন্ধ পায় না। খুঁজতে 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 এসে ওই মেয়েটার ঘরে যখন পাইল, ওখান থেকে ছেলেটাকে বাড়ি নিয়ে গেল। যাওয়ার পরে ছেলেটা আবার হোশ ফিরে আসলো। হোশ ফিরে আসার পরে আপন স্বজনেরা প্রশ্ন করলো, বাবা তুমি ওখানে কেমন করে গিয়েছো? পুরো হিস্টোরি, পুরো ঘটনা ছেলেটা খুলে বলল। বাবা মা সবার সামনে খুলে বলার পরে সঙ্গে সঙ্গে আবার ওই ছেলেটা বেহুশ হয়ে গেল। বেহুশ হওয়ার পরে দেখা যায় ওই বেহুশে চিরদিনের জন্য পৃথিবী থেকে চলে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মানে ছেলেটা ইন্তেকাল করলো, ছেলেটা মৃত্যুবরণ করতে দেরি রে। ও বন্ধু, আপনারা জানেন কিনা জানি না, মানুষ যখন মারা যায় সব সময় মনে রাখবেন, মানুষ যখন মারা যায় তাকে দ্রুত গতিতে তার আপন গন্তব্যে পৌঁছে দাও। যদি সে নেককার হয় তার নিয়ামতের জায়গায় তুমি পৌঁছে দাও, যদি সে অপরাধী হয় তাকে তুমি সেই অপরাধের জায়গায় পৌঁছে দাও। দেরি করো না, তাড়াতাড়ি তাকে কবরে পৌঁছে দাও। ওই ছেলেটা যখন ইন্তেকাল করলো বন্ধু, রাতে রাতে তাকে সমাহিত করা হলো, তার মানে দাফন করা হলো। দাফন কাজ যখন সম্পূর্ণ হয়ে গেল, সকাল যখন হলো হযরত ওমর জানতে পারলেন। ওমর যখন আসলেন, ওমর আসার পরে ওই ছেলেটার যুবকের কবরের পাশে চলে গেল। যুবকের কবরের পাশে চলে যাওয়ার পরে ওমর ওই যুবকের কবরের পাশে গিয়ে দোয়া করলেন এবং পুরো ঘটনা জানলেন। জানার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, যারা অন্যায় করতে গিয়ে, অপরাধ করতে গিয়ে, কোন নোংরা কাজ করতে গিয়ে আল্লাহর কথা মনে হয়, ও বন্ধু, পরপারে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, এই চিন্তাটা যার মধ্যে আসে, আসার পরে যে নোংরা কাজ অপরাধ ছেড়ে দিয়ে সে চলে আসে, তার মৃত্যুবরণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরে দুইটা জান্নাতের সুখ দান করে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত ওমর এই বক্তব্যটা দিতে দেরি রে, ও বন্ধু, ওই যুবকের কবর থেকে আওয়াজ বের হতে লাগলো, ওই যুবকের কবর থেকে আওয়াজ আসতে লাগলো, ও খলিফাতুল মুসলিমিন, আপনি যা বলেছেন সত্য বলেছেন, আমাকে কবরে দাফন করার পরে আমার কবরে দুইটা জান্নাতের সুখ দেওয়া হয়েছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে ওই যে বিপদগ্রস্ত দ্বিতীয় যুবক তার চাচাতো বোনটাকে ছেড়ে দিল, 200 দিরহাম দিল, এটার দাবিও তিনি ছেড়ে দিয়ে চলে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ভাবে কবুল করলো, আল্লাহর কাছে আজকে বিপদ থেকে আল্লাহকে ডেকে ডেকে বলে, মালিক, ওই দিনের আমল, ওই দিনের কাজ যদি তোমার দরবারে কবুল হয় গো, তাহলে আমাকে আজকের এই বিপদ থেকে তুমি রক্ষা করো। ওই ছেলের দোয়া শেষ হইতে দেরি রে, এবার চাইয়া দেখলেন পাথরটা আরো একটু সরে গেছে, কিন্তু বের হওয়ার মতো কোনো সুযোগ নাই। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার কি করলেন? দুইজন দরখাস্ত দিলেন। যেহেতু বন্ধু হাদিস শরীফটা পুরোটাই গুরুত্বপূর্ণ, এই জন্য আপনাদেরকে বলি, নবীজির প্রত্যেকটা হাদিস আমাদের জীবনে এত বড় নিয়ামত বয়ে আনে, যদি আমরা নিয়ামত হিসাবে কবুল করতে পারি। এবার বন্ধু তৃতীয় জন আমাদের দেশে দেখবেন দোকানদাররা ঠকায় কাস্টমারকে, মালিকরা ঠকায় শ্রমিককে। দেখেন আমাদের Bangladesh এ কয়দিন পরে পরে মেইল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে বন্ধ কি হয়, আন্দোলন হয়, হয় কি হয় না? কারণ শ্রমিকরা ন্যায্য পাওনা পায় না, এই জন্য বন্ধু তারা কি করে, এই জন্য তারা আন্দোলন করে। আমরা আন্দোলন করে বন্ধু টাকা পাই না। আর ওই তিনজনের মধ্যে তৃতীয় জন তিনি থার্ড পারসন যিনি বন্ধু, উনি এমন একটা আমল করেছিলেন আল্লাহকে খুশি করার জন্য। ওনার বাড়িতে বন্ধু শ্রমিককে কাজে লাগিয়েছিলেন। একজন শ্রমিক কাজ করার পরে তিনি তার মালিক থেকে বেতন নেয়নি, ওই মালিক হলো আজকের তৃতীয় জন।
বিপদের মধ্যে পড়ে আছে, পৃথিবীর কেউ জানে না। তৃতীয় জন এবার তো ওনার জীবনে আমল ছিল, ওই যে শ্রমিক ওনার কাছ থেকে বেতন না নিয়ে চলে গেল। এবার তিনি কি করলেন? এবার তিনি ওই শ্রমিকের টাকাটাকে বন্ধু একটা জায়গায় ইনভেস্ট করলেন, মানে ধরেন ওট কিনলেন। এই করতে করতে কেনার পরে বন্ধু ওট বড় হতে লাগলো, বাচ্চা দিতে লাগলো, এমনি করে করে অনেক প্রাণী বন্ধু মাঠ ভরে গেল। হঠাৎ করে একদিন ওই শ্রমিক আসলো, মালিক আমার প্রাপ্য পাওনাটা আমাকে বুঝিয়ে দেন। এবার মালিক দেখাই দিল, ওই মাঠের দিকে তাকাও, ওই মাঠে যতগুলো প্রাণী আছে রে, এই সবগুলো তোমার, তুমি নিয়ে যাও। ও বন্ধু, ওই শ্রমিক এটা বিশ্বাস করতে পারে না, এটা কেমন করে সম্ভব, এতগুলো প্রাণী আমার কেমন করে হয়? আমি তো আপনার কাছে সামান্যতম শ্রমিক, আমার সামান্যতম পারিশ্রমিক রেখে গেছি, কিন্তু এত বড় তো হওয়ার কথা না। এবার মালিক ডেকে ডেকে বলল, তুমি যেদিন আমার কাছে তোমার এই বেতন মজুরিটা রেখে গিয়েছিলে, ওই দিন আমি এইখানে ইনভেস্ট করেছি, বাড়তে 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 আজকে এগুলো এত বড় হয়েছে, তার মানে সবগুলো তোমার। ওই শ্রমিক কত খুশি হলো, মালিকের প্রতি সন্তুষ্ট হয়ে গেল। এমন মালিক আমাদের এই Bangladesh এ এখন আর পাওয়া যায় না, ঠিক কিনা বলে? আমি এই জন্য শুরুতে বলেছি কিয়ামত খুব কাছে। আমি কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, কারণ সবগুলো তুলে ধরা সম্ভব না বন্ধু। আমি আপনাদেরকে বলে দেই, ওই যে তৃতীয় ব্যক্তি আজকে বন্ধু আল্লাহর কাছে দরখাস্ত করে দিলেন, মালিক ওই দিন আমি যে আমলটা করেছি, এই কাজটা করেছি, যদি তোমার কাছে পছন্দ হয় গো, যদি তোমার কাছে এই কাজটা ভালো লাগে, আজকে আমাকে এই বিপদ থেকে তুমি উদ্ধার করো। বন্ধু, ও বন্ধু, দোয়াটা করতে দেরি রে, ও বন্ধু, সঙ্গে সঙ্গে ওই পাথরটা পুরোটাই দরজা থেকে সরে যায়, আর তিনজনই নিরাপদে বাইরে আসতে পারে। আমার উদ্দেশ্য আপনাদেরকে বোঝানো হলো বাবা মার জায়গাটা। আর বর্তমানে ওই কাঠুরিয়া কাঠ কেটে আসলো, পরিশ্রম করে আসলো, সন্তান বাবা বাবা বলে ডাকলো, দুধ দেওয়ার জন্য দুধ দিল না। আর আপনার আমার এখনকার আমরা কি করি, বাবা মাকে দেওয়া লাগবে এই জন্য লুকাইয়া রাখি। কথা বলে না কেন? বাজার থেকে লুকাইয়া আনি এবং সন্তানকেও লুকিয়ে লুকিয়ে খাওয়াই। এটা কখনোই কোনো মুমিনের কাজ হতে পারে না। আপনারা আরো আগে শুনেছেন বন্ধু, আপনারা আরো আগে জেনেছেন, এই ওয়াজটা সবারই মুখস্থ। মূসা নবীর উম্মত আলী বিন মুয়াফিক একজন কসাই ছিল। বাবা মাকে এত বেশি ভালোবাসতো, ও বন্ধু মাকে এত বেশি মহাব্বত করত, মায়ের ভালোবাসার কোনো কমতি ছিল না। মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ মালিক মালিক ও, আমার সাথে আমার বন্ধু হয়ে কে যাবে? আবার আল্লাহ জানিয়ে দিলেন মূসা কালিমুল্লাহকে, ওই যে কসাই আলী বিন মুআফিক তোমার সঙ্গে জান্নাতে যাবে। ওই মূসা নবী তথ্য সংগ্রহ করার জন্য বাস্তবে প্র্যাকটিক্যালি চলে গেলেন বন্ধু। যাওয়ার পরে সত্যি দেখলেন একজন কসাই সারাদিন যত সময় লাগে তত সময় ধরে গোশত বিক্রি করে বাড়ি গিয়ে বন্ধু নিজে ফ্রেশ হওয়ার আগে, নিজে খাওয়ার আগে ওই বৃদ্ধা মাকে আগে খাবার খাওয়ায়। মা যদি প্রস্রাব পায়খানা করে এগুলো আগে পরিষ্কার করে মা খাবার খাইতে হবে, মায়ের খাবার আগে তৈরি করে মাকে খাওয়ায়। আর বন্ধু একদিন মুসা নবী গেলেন, যাওয়ার পরে দেখলেন ওই মায়ের পাগল সন্তান আলী বিন মুআফিক, তিনি কি করলেন, মাকে বন্ধু এত আদর যত্ন করলেন, নিজে এতক্ষণ পরিশ্রম করেছে, একটা বারও নিজের মধ্যে ক্লান্তি বোধ হয় নাই, একটা বারও টেনশন হয় নাই, মাকে খাওয়ায়। মুসা কালিমুল্লাহ চাইয়া দেখলেন আলী বিন মুআফিক মাকে কমপ্লিট করে গেলেন ওনার ব্যক্তিগত কাজ সারার জন্য। এবার মা দুঃখিনী দুইটা হাত তুলে আল্লাহর দরবারে দরখাস্ত করে দিলেন। মুসা কালিমুল্লাহ দেখে মাকে প্রশ্ন করলেন, মা গো, ও মা, আপনি কি দোয়া করেছেন? এবার ওই বুড়িমা ডাক দিয়ে বলল, আপনি কে গো? এবার মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বললেন, আমি আপনাদের নবী মুসা কালিমুল্লাহ। আপনি বলেন না কি দোয়া করেছেন? ভাই, আমার ছেলে আমাকে এত বেশি ভালোবাসে রে, আমার ছেলে আমাকে এত বেশি যত্ন করে, এত বেশি মায়া করে, কখনো কোনো কাজে বিরক্ত হয় না। আমার নবী তো মুসা, আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমার এই আলী বিন মুআফিককে তুমি মুসা নবীর বন্ধু না বানাইয়া জান্নাতে দিও না। আল্লাহ তাকে মুসা নবীর বন্ধু বানাইয়া জান্নাতে দাও। আপনারা জানেন কিনা জানি না বন্ধু, মুসা কালিমুল্লাহ এমন একজন নবী, 1,24,000 নবী রাসূলের মধ্যে 6 জন 8 জন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্গীয় উপাধি দিয়েছেন। এর মধ্যে একজন নবী হলো মুসা কালিমুল্লাহ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। একজন কি? একজন মুসা কালিমুল্লাহ। Musa spoke to Allah. মুসা আল্লাহর সাথে বন্ধু কথা বলতে পারতেন। মুসা এমন পাওয়ারফুল নবী ছিলেন, 8 জনকে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্গীয় মর্যাদা দিয়েছেন। ওই মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে দরখাস্ত দিলেন রে। এবার ওই বুড়িমা যখন প্রশ্ন করলো, এবার মুসা কালিমুল্লাহ একটা ডাক দিয়ে বললেন, বুড়িমা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়া তো কবুল করে ফেলেছে। ও নবী গো, আপনি কেমন করে জানতে পারলেন? মুসা কালিমুল্লাহ বুড়িমাকে ডাক দিয়ে বলে, বুড়িমা, আমি আল্লাহকে বলেছিলাম, আল্লাহ গো, আমার সাথে বন্ধু হয়ে জান্নাতে কে যাবে গো? আমার আল্লাহ আমাকে জানিয়েছে আপনার ছেলে আমার সাথে জান্নাতি হয়ে কবরে যাবে। হুজুর, এত মর্যাদা, এত পাওয়ার কেমন করে তার হলো? সেটার কারণ হলো সে মা দুঃখিনীকে ভালোবেসেছে।
আজকের ছেলেরা বাবা মাকে ভালোবাসতে চায় না বন্ধু, কথা বলেন না কেন? ভালোবাসতে চায় কাকে? শ্বশুর শাশুড়িকে। কথা বলে না, সত্য না? বাবা মা কিছু বললে বিরক্ত হয়ে যায়। সব ছেলেমেয়েরা কিন্তু আবার হাজারের মধ্যে দু চারটা ভালো আছে, যদি না থাকতো এই পৃথিবী বন্ধু চিরতরে ধ্বংস হয়ে যেত। কথা বলেন না কেন? আমি আপনাকে বলি, সাদিকুত তাইয়ার নামে কাবেদ, ওনাকে একজন প্রশ্ন করেছিলেন যে আমার বৃদ্ধ মা খানায় কাবা তাওয়াফ করতে চায়, কিন্তু মা হাঁটতে পারে না, চলতে পারে না, আমি কি করেছি? কমপক্ষে 7 বছর, কয় বছর? কমপক্ষে আমি 7 বছর আমি আমার মাকে কাঁধে করে খানায় কাবা তাওয়াফ করিয়েছি। এবার বন্ধু সাদিকুত তাইয়ার নামক আবেদকে প্রশ্ন করলেন, আমি তো 7 বছর আমার মাকে কাঁধে করে খানায় কাবা তাওয়াফ করিয়েছি, আপনি বলে দেন আমার মায়ের দুধের ঋণ শোধ হয়েছে কিনা? এবার বন্ধু ওই মা ডাক দিয়ে বলল, সাদিকুত তাইয়ার নামক আবেদ ডাক দিয়ে বলল, তুমি যদি 50,000 বছর যদি তোমার হায়াত পাও, আর ওই 50,000 বছর যদি তুমি মাকে কাবের ডাক দিয়ে বলল, তুমি যদি 50,000 বছর যদি তোমার হায়াত পাও, আর ওই 50,000 বছর যদি তুমি মাকে কাঁধে করে ঘোরাও, তারপরেও একটা নিঝুম রাত্রিতে মায়ের স্তন চেপে ধরে দুধ পান করেছো, মা প্রস্রাবের মধ্যে ছিল, মায়ের স্তনে দুধ ছিল না, তুমি যখন স্তন চেপে ধরে টান দিয়েছিলে মায়ের কলিজায় লেগেছিল, এরপরেও তোমাকে মা তার কাছ থেকে ধরে সরাই দেয়নি। এমন মা, ওই মাকে যদি তুমি 50,000 বছর যদি তুমি তোমার কাঁধে করে ঘোরাও, তারপরেও একটা রাতের দুধ পানের ঋণ শোধ হবে না। বুঝে নিতে হবে মা বাবা বন্ধু বড় নিয়ামত। আল্লাহ রাসূল বলে দিয়েছে, যেই সন্তানটা বাবার বাধ্য এটা আল্লাহরও বাধ্য, যেই সন্তানের প্রতি বাবা রাজি না, এই সন্তানের প্রতি আমার আল্লাহ রাজি না। অন্যদিকে হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার রাসূল বলেছেন একটা হজের সওয়াব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ নবী গো, দৈনিক যদি 100 বার তাকায়, আমার নবীজি জানিয়ে দিয়েছেন তাহলে 100 হজের সওয়াব। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখনকার আমাদের মধ্যে কি বাবা মার প্রতি সেই প্রেম ভালোবাসা আদব কি আছে? কথা বলেন আছে? আর জোরে বলেন। ওরে বাবা রে, এটা কার পছন্দ?
আমার সবাই হয়ে যাবে, আপনার খুব ভালো লাগবে।
আচ্ছা তাইলে একটু গাই মাঝখান দি। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুলে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে। লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। সোনার মদিনায় লোকে আছো গো, দেখিতে না পাই নয়নে, ও গো দেখিতে না পাই নয়নে। পারেন না গাইতে? এটা কত মজার গজল জানেন? কথাগুলো খেয়াল করেন। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে। লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। সোনার মদিনায় লোকে আছো গো, দেখিতে না পাই নয়নে, ও গো দেখিতে না পাই নয়নে। দয়ারি নজরে যাও, গোলামের দেখা দাও, দয়ারি নজরে যাও, গোলামের দেখা দাও, ধন্য করো জনমে। লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। বলে নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে। লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। মারহাবা বলেন, আরে জোরে বলেন মারহাবা, আরে জোরে বলেন না। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা। সবাই
পাইলে নিরালা,
পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালা,
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, আইরে মদিনারি সোনার গড়ে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী
পাইলে নিরালা।
নবীজির শান গাইলে কি লস আছে?
না না,
লস আছে? হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির শান এইভাবে গেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল খুশি হয়ে বলেছেন, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলে না সুবহানাল্লাহ। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয়
নবীকে দিও।
তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে।